নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। West Bengal Power Development Corporation Limited রাজ্য বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে রাজ্যে প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ হবে। আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তার আগে প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হবে, 6টি ডিফারেন্ট পোস্টে নিয়োগ হবে। West Bengal Power Development Corporation, Government of West Bengal Enterprise, contractual বেসিসের মাধ্যমে নিয়োগ করা হবে কোল মাইনিং। নিচে দেওয়া আছে পোস্টের সংক্রান্ত ডিটেলস, দেখে নিচ্ছি। 6টি ডিফারেন্ট পোস্টে নিয়োগ। প্রথম যে পোস্টটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার, কন্ট্রাকচুয়ালের মাধ্যমে প্রতিটা পোস্টে নিয়োগ হবে। অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার হচ্ছে শূন্য পদ হচ্ছে 46টি। আবেদন করার জন্য ডিগ্রি হিসেবে অবশ্যই আপনাকে মাইনিং ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে ইউজিসির, সঙ্গে হচ্ছে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস ম্যানেজার সার্টিফিকেট। এছাড়া ডিপ্লোমা ইন মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। সঙ্গে হচ্ছে skill development AICTE with first class and second class manager certificate of competency under হচ্ছে coal mines regulation act 1957 2017। এছাড়া ফার্স্ট ক্লাস বা second class manager certificate of competency under coal mine regulation এগুলো কিন্তু আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স হিসেবে অবশ্যই চাওয়া হয়েছে 1 year post qualification experience in coal mine। ডিপ্লোমাদের ক্ষেত্রে চাওয়া হয়েছে 10 year post qualification experience in coal mine। First class বা সেকেন্ড ক্লাস ম্যানেজার সার্টিফিকেট যাদের আছে তাদের হচ্ছে 12 বছরের experience in coal mine working experience হিসাবে। আর বেতন হিসাবে অবশ্যই আপনি পার মান্থ 63,000 টাকা আপনাকে দেওয়া হবে। শূন্যপদের সংখ্যাটা হচ্ছে অনেকটাই বেশি, 46টি। এরপরে সেকেন্ড যে পোস্ট আছে ওয়েলফেয়ার অফিসার, শূন্যপদ হচ্ছে একটি, গ্র্যাজুয়েট, সঙ্গে হচ্ছে 2 years full time specialization in HR বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশন বা পার্সোনাল বা ম্যানেজমেন্টের ডিগ্রি অবশ্যই কিন্তু আপনার প্রয়োজন। এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কোল মাইন বা ইন্ডাস্ট্রিয়াল আন্ডারটেকিং যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। বেতন হিসেবে 63,000 টাকা পার মান্থ। এরপরে তৃতীয় যে পোস্টের নাম হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার যোগ্যতা surveyor diploma degree, engineer surveyor engineering degree, সঙ্গে হচ্ছে 1 year working experience in coal mine এলাকায়। এছাড়াও ডিজিএমএস সার্টিফিকেট, সার্ভেয়ার সার্টিফিকেট থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। কোল মাইন রেগুলেশনের যে 1957 2017 যে রুল অনুযায়ী তাদের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন। বেতন হিসেবে 41,000 টাকা পার মান্থ, শূন্যপদ হচ্ছে 7টি। এরপর হচ্ছে পোস্টের নাম হচ্ছে ওভারম্যান, শূন্যপদ 18টি। মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন, উইথ ভ্যালিড ওভারম্যান সার্টিফিকেট থাকতে হবে। পুরোটাই হচ্ছে কোল মাইনের যে রেগুলেশন অনুযায়ী কিন্তু ডিগ্রিগুলো কিন্তু প্রয়োজন। Overman certificate of competency from DGMS under হচ্ছে কোল মাইন রেগুলেশন, তাদের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। আর যারা ডিপ্লোমা ইন মাইনিং ইঞ্জিনিয়ারিং তাদের ক্ষেত্রে 1 year post qualification experience in coal mine। বেতন হিসেবে অবশ্যই আপনি পাবেন 41,000 টাকা। শূন্যপদের সংখ্যাটাই 18টি। এরপরে যে junior engineer mechanical, diploma in mechanical engineering থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, তাদের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন।
বেতন হচ্ছে 41,000 টাকা পার মান্থ, শূন্যপদ দুটি। এরপরে junior engineer electrical, diploma in electrical ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মাইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের। শূন্যপদ হচ্ছে দুটি, 41,000 টাকা পার মান্থ বেতন আপনার। এ হচ্ছে যে ছটি গুরুত্বপূর্ণ ডিফারেন্স পোস্টে WBPDCL এর আন্ডারে নিয়োগ করা হবে তার পোস্টের ডিটেলস। এখানে নিচে এঙ্গেজমেন্ট রেমুনারেশনটা ভাগ করা আছে, মান্থলি যে বেতনটা তার সঙ্গে হচ্ছে হাউস রেন্ট, মাইন অ্যালাউন্স যেটা আপনি পাবেন সেটা ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। এছাড়াও অ্যানুয়াল এনহান্সমেন্ট বা অ্যানুয়াল ইনক্রিমেন্ট যেটা হবে 3% হারে এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। 55 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে 1/11/2023 ধরে কিন্তু, আর নিয়োগ হবে কন্ট্রাকচুয়াল বেসিসে। এখানে ডিটেলসে দেওয়া আছে পোস্ট ওয়াইজ রিজার্ভেশন ডিটেলস, এখানে ভাগগুলো দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। সিলেকশন প্রসেসটা এখানে দেওয়া আছে। শর্টলিস্ট ক্যান্ডিডেটের শর্টলিস্ট হয়ে যাওয়ার পর এরপর আমরা পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে কলকাতায় WBPCL এর যে অফিস সেখানে কিন্তু আপনাকে ডাকা হবে। অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। Eligible candidate will be apply online মাধ্যমে। WBPDCL recruitment পোর্টালে গিয়ে আপনি wbpdcl.co.in এই ওয়েবসাইটে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন করার আগে কীভাবে আবেদন করবেন পুরো প্রসেসটাই কিন্তু এখানে ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আপনি আবেদন করার আগে একবার পড়ে নেবেন, রেজিস্ট্রেশন কীভাবে করবেন পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। আবেদন করবেন www.wbpdcl.com এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন সাবমিশন করবেন। আবেদন করতে পারবেন 4/12/2023 থেকে 25/12/2023 তারিখ পর্যন্ত আবেদন করার শেষ তারিখ। আবেদন করার পর সমস্ত শর্টলিস্ট হয়ে যাওয়ার পর আপনাকে সিলেক্টেড ক্যান্ডিডেটগুলোকে কিন্তু ইমেল এবং মোবাইলের মাধ্যমে SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউর জন্য। এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন আছে, আবেদন করার আগে অবশ্যই আপনি ভালো করে পড়ে নেবেন। আবেদন করার আগে আপনার সমস্ত এলিজিবল ক্রাইটেরিয়া আপনার কিন্তু ফুলফিল থাকতে হবে। আবেদন করতে পারবেন wbpdcl.com.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে পারবেন। নো ম্যানুয়াল বা ফিজিক্যাল অ্যাপ্লিকেশন কিন্তু গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইন আবেদন করতে গ্রহণ করা হবে। আবেদন করার পর অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন প্রিন্ট নিয়ে রাখবেন। এটা কিন্তু আপনার পার্সোনাল ইন্টারভিউর সময় কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশন প্রিন্ট আউটটা কিন্তু বা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনার যেটা পড়বে সেটা কিন্তু আপনার প্রয়োজন। এছাড়াও সমস্ত পুরোপুরি পয়েন্ট আকারে ডিটেলসে দেওয়া আছে, কীভাবে caste certificate, date of birth calculate হবে, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। আপনি একবার ভালো করে ডিটেলসটা পুরোটা পড়ে নেবেন। এবং অ্যাপ্লিকেশন আবেদন করার পর আপনার সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাওয়ার পর আপনাকে শর্টলিস্টেড হয়ে যাওয়ার পর আপনাকে পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। শুধুমাত্র যারা শর্টলিস্টেড তাদেরকেই পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই সমস্ত কিছু কিন্তু এখানে জেনারেল ইনফরমেশনে উল্লেখ করা আছে, আপনি কিন্তু একবার ভালো করে দেখে নেবেন। এছাড়াও এখানে নিচে ম্যান্ডেটরি ডকুমেন্ট যেটা হচ্ছে আপনার পার্সোনাল ইন্টারভিউর সময় কিন্তু প্রয়োজন, এখানে কিন্তু পয়েন্ট আকারে উল্লেখ করা আছে। এখানে বলা আছে duly sign and fill in application blank or application ফর্মটা কিন্তু আপনাকে নিয়ে রাখতে হবে পার্সোনাল ইন্টারভিউর দিন। দুটি হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, সমস্ত এডুকেশন এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলো সমস্ত অরিজিনাল কিন্তু আপনার প্রয়োজন। এছাড়াও সেলফ অ্যাটেস্টেড কপি হচ্ছে যেটা ডেট অফ বার্থ, যেটা চেয়ে মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট। এছাড়া সমস্ত কোয়ালিফিকেশান, ডিগ্রি, ডিপ্লোমা সার্টিফিকেট, সমস্ত সেমিস্টার ওয়াইজ বা ইয়ার ওয়াইজ মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে আপনার, ডিসেবিলিটি সার্টিফিকেট যদি থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, এছাড়া হচ্ছে আধার কার্ড। কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনার পার্সোনাল ইন্টারভিউর দিন কিন্তু আপনার প্রয়োজন। সমস্ত ডকুমেন্টের কিন্তু আপনি অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড কপি সঙ্গে নিয়ে যাবেন। এছাড়াও নিচে এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের স্পেসিমেন কপি হিসাবে অবশ্যই এখানে একটা উল্লেখ করা হয়েছে, এটা প্রিন্ট করে আপনি ফিল আপ করে নিয়ে যেতে পারেন। এই হলো রাজ্য বিদ্যুৎ দপ্তরের the West Bengal Power Development Corporation থেকে প্রকাশিত কোল মাইনের জন্য 6টি ডিফারেন্ট পোস্টের প্রচুর সংখ্যক শূন্য পদে যে নিয়োগ হবে। ভিডিওটিতে ডিটেলস আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.